হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি নোটে শাকের ডাটা দিয়ে, নটে ডাটা দিয়ে মুসুর ডালের রেসিপি। দেখতেই পাচ্ছ এখানে নটে ডাটা, এটাকে ভালো করে কেটে নেব। আর এইদিকে মুসুর ডালটাও ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো 3-4 বার জল পাল্টে পাল্টে মুসুর ডালটা ধুয়ে নিয়েছি। আর নোটে শাকের ডাটাটাও সুন্দর করে কেটে ধুয়ে ডালের সঙ্গে দিয়ে দিয়েছি। আর এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে চাপা দিয়ে একটু সিদ্ধ হতে দেবো। আমার হাই ফ্লেমে জোরে আগে ফুটিয়ে নেবো। এটা তোমরা দেখতেই পাচ্ছ, এটাকে আমি হাই ফ্লেমে আগে ভালো করে একটু জোরে ফুটিয়ে নেবো, কারণ ডালের মধ্যে অনেক নোংরা থাকে, তোমরা জানো। ভালো করে ফুটিয়ে নিয়ে নোংরাটা আগে ফেলে দিতে হবে। তো তোমরা দেখতে থাকো, এটা চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এখন ডালটা ফুটে গেছে। এই উপর দিয়ে ফেনাটা, সাদা ফেনাটা সমস্তটা আমাকে ভালো করে ফেলে দিতে হবে, কারণ যেন ডাল ভালো করে ধুলেও ডালের মধ্যে নোংরাটা থেকে যায়। এটা একমাত্র সিদ্ধ করার সময় বেরিয়ে যায়। তাই এরকম ভালো করে ফেনাগুলো ভালো করে পরিষ্কার করে বের করে নেবে। আমি জানি তোমরা অনেকেই সুন্দর করে নটে ডাটা দিয়ে ডাল রান্না করতে জানো, কিন্তু আমি কি করে রান্না করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে আমার। কেউ নটে ডাটা বলো, কেউ কাটোয়া ডাটা বলো, যে যাই বলো, তাই এটা ডাল কিন্তু এটা দিয়ে ডাল করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তাই এদিকে দেখো আমি তেল দিয়ে দিলাম। তা তেলটা দিয়ে এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেবো। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে ডালটাকে সাতলে নিলেই আমার রেডি হয়ে যাবে। তা তোমরা দেখেছো ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর সঙ্গে কিন্তু ডাঁটাটাও খুব সুন্দর তার সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। তাই যে দেখো কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এইবার ফ্লেমটা কিন্তু আর লোয়েতে রাখবে, হাইতে রাখলে ফোড়নটা পুড়ে যায়, আর ডালটা দিলেও চারিদিকে ছিটকিয়ে যায়, একটা গায়ে ছিটকিয়ে আসতে পারে। তা ফ্লেমটা লোয়েতে রাখলে গায়েতে তেলটা ছিটে আসার সম্ভাবনাটা কম থাকে। তো ফ্লেমটা সবসময় লোতে দিয়ে ডালটা ঢালবে সাতলানোর সময়, তাহলে গায়ে কোনো ছিটে আসবে না, কোনো দুর্ঘটনার ভয় থাকবে না। এই যে প্রথমে অল্প একটু ঢেলে দিলাম, তাও দেখলে লো ফ্লেমে তাও ছিটে আসে। তাই এবার ডালটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার হাই ফ্লেমে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। ভালো করে ফুটে গেলেই কিন্তু আমার ডালটা একদম সার্ভের জন্য রেডি। তা তোমরা কে কেমন করে করো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কীভাবে বাড়িতে ডাল বানাও সেটাও আমাকে অবশ্যই জানাবে। আর কাদের এইরকম ডাল খেতে ভালো লাগে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। তা দেখো ডালটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই যে একদম বাটিতে ঢেলে নিয়েছি, আমার ডালটা একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।